আমি হচ্ছে জায়েদ খানের একমাত্র সবথেকে বড় ফ্যান শিল্পীদের মধ্যে। অভিনয় শিল্পী, গানের শিল্পী এর মধ্যে জায়েদ খানের ভক্ত কেউ, অনেকে আছে লজ্জাবোধ করে বলে না বা ইগো দেখিয়ে বলে না, অনেক কিছু দেখিয়েই বলে না। বাট আমি অকপটে প্রথম থেকেই বলে এসেছি যে আমি জায়েদ খানের সব থেকে বড় ফ্যান। আরও অনেক ফ্যান আছে, নারী ভক্ত আছে যারা সুন্দরের পুরো পূজারী, জায়েদ খান অনেক সুন্দর। আবার অনেকে আছে ভাইরাল হতে চায়, তারাও হচ্ছে অনেক রকম ভালগার অ্যাক্টিভিটিস করে ডিগবাজি টিগবাজি দিয়ে ভাইরাল হতে চায়, তারাও এরকম ফ্যান আছে। কিন্তু আমি ওনার জন্য এমন কিছুই কখনো করিনি। ওনাকে আমি দূর থেকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। আর আরও বড় একটা কারণ আছে, জায়েদ খান কিন্তু উনি শিল্পী সমিতিতে থাকা অবস্থায়ও সব শিল্পীদের হেল্প করতেন। এখন উনি শিল্পী সমিতিতে নেই, তারপরেও কিন্তু উনি সবাইকে হেল্প করছেন।
আচ্ছা।
গত দুদিন আগেও আমি নিজে একটা বড় ধরনের বিপদে পড়েছি, জাস্ট ওনাকে একটা টেক্সট করেছি যে ভাইয়া প্রবলেম ক্রিয়েট হয়েছে, হেল্প মি। উইদিন 5 মিনিটস উনি বাংলাদেশের প্রশাসনিক লেভেলের এ গ্রেডের পার্সনদের ফোন করে আমাকে সেই প্রবলেম থেকে উদ্ধার করে। তো এটাই হচ্ছে একজন শিল্পীদের যে নেতা বা যে অবস্থানটা যার, সে তাদের এই যোগ্যতাটা থাকা উচিত। তবে এখন যারা আছেন তারা কতটুকু আমাদের হেল্প করতে পারবে আমি জানি না, তবে আমি চাই ভবিষ্যতে জায়েদ খান শিল্পী সমিতির ওই সম্মানজনক পদে আবার ফিরে আসুক।
আচ্ছা, জায়েদ খান বলে নারী জায়েদ খান আটকে, আসলে আপনি কি জায়েদ খান আটকে গেছেন কিনা?
ধন্যবাদ। না, আমি না, আমার ফুল ফ্যামিলি জায়েদ খানে আটকে গিয়েছে।
মানে শুধু আপনি আটকেন নি, মানে পুরো ফ্যামিলি আটকেছে?
জি জি জি
মানে সবগুলো আটকালো কিভাবে? এত ভক্ত জায়েদ খানের, আপনার পুরো ফ্যামিলি।
জি।
আচ্ছা, আজকে প্রোগ্রাম এসে কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা প্রোগ্রাম। ফার্স্ট টাইম কোন রেস্টুরেন্ট ওপেনিং এ এসেছি, ভালো লাগছে।
আচ্ছা, জায়েদ খান তো ডিগবাজি মারে, তো আপনি তার ডিগবাজিগুলো কেমন দেখছেন? মানে তার ডিগবাজি এবং তার গানগুলো কেমন লাগে?
দেখেছি, অনেক ভালো লেগেছে।
মানে ভালো লাগছে আপনার কাছে? আচ্ছা, ঠিক আছে।